Hare Krishna.
Hare Krishna. তো আমরা যাচ্ছি আজকে প্রোগ্রামে। আজকে গুজরপুরে একটা নমহট্ট আছে, তো সেখানেই যাচ্ছি আমি আর সম্রাট ভাই।
তো এখানে একটা টোটো চলে এসেছিলো তখনই, তো টোটোওয়ালাকে জিজ্ঞেস করলাম, টোটোওয়ালা বললো ওই দিক দিয়ে যেতে, কিন্তু আমরা তো চিনি না ঠিক কোথায় জায়গাটা। তো আর একটা টোটোওয়ালা পেয়ে গেলাম, সে চেনে। তো চলো দেখা যাক কি হয়।
তো শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো ব্লগটা, আমরা সেখানে গিয়ে কি কি করি। তো আমাদের সাথে একটা ফানি জিনিস হয়েছিল, যেটা তোমাদেরকে আমরা ব্লগের শেষে বলবো।
তো অনেক কষ্টে খুঁজে বাড়িটা পেলাম, কিন্তু এসে এখানে দেখি আমরা ফার্স্ট এসছি, আমরা এসে দেখি আমরাই প্রথম। তোমাদের সাথেও কি এরকম হয়? কমেন্টে বলতে ভুলবে না।
প্রোগ্রামে এসে এসেই ভগবানের মালা গাঁথার সেবা পেয়ে গেলাম আমরা। প্রোগ্রামটা হচ্ছিল ছাদে, আর ছাদটা কত সুন্দর দেখতেই পাচ্ছ তোমরা, লোকেশনটা কত সুন্দর।
আর এই বাড়িটা থেকে যে ভিউটা আসছিল অনেক সুন্দর। আর সেই মাতাজি বলল যে ধুতিটা পরে দিতে, কিন্তু আসল কথা হলো আমি নিজেই ধুতিটা পরতে জানি না, তাই পরাতে পারলাম না। তবুও ট্রাই করলাম, যেটা আমি দেখেছি যেমনভাবে পরাই।
তো যে মাতাজিদের বাড়িতে প্রোগ্রামটা হচ্ছিল, সেই মাতাজি নিচে থেকে ফুলগুলো ছাদে এনে দিল মালা গাঁথার জন্য।
আর আমাকে দেখো, মনে হচ্ছে কত প্রফেশনালভাবে ফুলের মালা গাচ্ছে, কিন্তু আসল ব্যাপারটা ছুঁচ ঢোকাচ্ছি, ছুঁচে সুতোটা ঢোকাচ্ছি, আসলে কিছুই জানি না। তারপরে আস্তে আস্তে ভক্তরাও আসতে শুরু করলো।
তো ভাইকে বললাম ছুঁচে সুতোটা ভরে দিতে, ততক্ষণ ভাই সুতোটা ভরে দিচ্ছিল আর আমি একটু ভিডিওটা করে নিচ্ছিলাম, কারণ ব্লগ করতে হবে তো। তো চলে এলো পিয়ালি। পিয়ালি খুব সুন্দর মালা গাঁথে। তো ভগবানের মালার যে চেন, সেটা আমি করতে পারছিলাম না, তো পিয়ালি আমাকে দেখাচ্ছিল যে কিভাবে মালার চেনটা করবা। সত্যি সে সুন্দর মালা গাঁথে। তো তোমরা দেখতেই পাচ্ছ সে চেনটা কত সুন্দর করেছে। তো ওর দেখে আমিও চেষ্টা করছিলাম, ওর মতন অত ভালো হয়তো হয়নি, তো আমি একটু চেষ্টা করলাম মালা গাঁথার।
তো সমস্ত কিছু সাজাতে রেডি করতে সব অনেক টাইম লেগে গেছিলো, সন্ধে হয়ে গেছিলো। দেখো কত সুন্দর ভগবানকে সাজিয়েছে আমাদের শিবম প্রভু আর কোয়েল মাতাজি মিলে কত সুন্দর সাজিয়েছে। আর দেখো এখানে তুলসী আরতি সব জিনিস রাখা আছে। Hare Krishna.
আসলে প্রোগ্রামটা ছিল কোয়েলের মামার বাড়িতে, তো হঠাৎ তার সাথেও দেখা হয়, খুব ভালো লাগে, আনন্দ করি একসাথে, ভগবানকে সাজাই, খুব ভালো লেগেছিল। তারপরে আরতি কীর্তন সব শুরু হয়ে গেছিলো, কিন্তু এত ক্লিপ তো তখন নেওয়া যায় না, কারণ তখন প্রোগ্রাম চলছিল। তো কীর্তনের সময় আমি একটু ক্লিপ নিয়েছিলাম। আর এদিকে দেখো পিয়ালি বসে আছে, আর ওইদিকে কোয়েল মাতাজি উঠে গেল। তো আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করেছিলাম, যেহেতু অনেকদিন পরে একসাথে হয়েছিলাম। আর আজকে ভগবানকে কত সুন্দর সাজিয়েছে সবাই। এদিকে সম্রাট ভাই বসে আছে।
তো দেখতেই পাচ্ছ যে কীর্তন চলছিল, আর আমি, পিয়ালি, কোয়েল অনেকদিন পরে একসাথে তিনজনে, তো খুব আনন্দ হচ্ছিল। তো কোয়েল আর পিয়ালি দুই বোনে ওরা খুব সুন্দর করতাল বাজাচ্ছিল প্রোগ্রামে। এদিকে আমাদের প্রভু কীর্তন করছিল, ড্রাম বাজাচ্ছিল। তো প্রোগ্রাম শেষে ক্লাসের টাইম, ইনি হলেন কোয়েলের মামা। তো প্রভুকে মালা পরিয়ে প্রণতি নিবেদন করলেন, দেখতেই পাচ্ছ। তো ক্লাস শেষ হয়ে গেল, এবার প্রসাদ পাওয়ার টাইম। মহাপ্রসাদে গোবিন্দে প্রসাদ পাওয়া আনন্দে। তো আমরা বসে পড়েছি প্রসাদ পেতে। এই যে আমাদের কোয়েল মাতাজি, এদিকে আমি, এদিকে বসে আছে সম্রাট ভাই। তো সব ভক্তরাই প্রসাদ পেতে বসে গেছে, আমরাও বসে গেছি। আর এই যে ছোট ছোট দুটো ভক্ত, দেখতে খুব সুন্দর লাগছিল ওদের। এই যে আমাদের শিবম প্রভু। তো চলে এসেছে আমাদের প্রসাদ। সেখানে ছিল ঘুগনি মুড়ি প্রসাদ এবং ফল প্রসাদ। তো দেখতে পাচ্ছ আমাদেরকে দিয়ে দিয়েছে শসা, আম, ফল প্রসাদ দিয়ে দিয়েছে। তো প্রসাদ পাওয়া শুরু করে দিয়েছি আমরা। এদিকে ভাইও প্রসাদ পাচ্ছে, এদিকে শিবম প্রভুও প্রসাদ পাচ্ছে। আর এই যে কোয়েল মাতাজি, তো তার সাথে অনেকদিন পর দেখা, তো একটু তাকে নিজের হাতে প্রসাদ পাওয়াচ্ছিলাম।
শুদ্ধ ভক্ত।
শুদ্ধ ভক্তকে প্রসাদ পাওয়ানো হয়তো সৌভাগ্যের বিষয় আমাদের।
শুদ্ধ ভক্ত।
তো কোয়েল মাতাজি, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা প্রসাদ পাচ্ছি, কিন্তু সে সেবা করছে। তো শুদ্ধ ভক্তের হয়তো এটাই লক্ষণ। আর যেহেতু অনেক দিন পর দেখা, তো একটু আমাদের সাথে মজা করছিল। হ্যাঁ, তো শিবম প্রভুর সাথে মজা করছিল। সবার শেষে প্রসাদ পাওয়ার পর একটু কোয়েলের সাথে দেখা করলাম, দুজন দুজনকে একটু আলিঙ্গন করলাম। অনেক দিন পর দেখা হলো, এক সময় আমরা একসাথে থাকতাম। তো মানুষ পরিস্থিতির শিকার, পরিস্থিতি অনুযায়ী আমাদের সব কিছু মেনে নিতে হয়। তো এখন হয়তো আর আগের মতন দেখা হয় না, কথা হয় না, তবে ভালোবাসাটা না ঠিক আগের মতনই থেকে গেছে আজও। কোয়েল এত ভালো মেয়ে, যে তার ব্যাপারে যত বলবো তত কম হবে। এত ভালোবাসা দিয়েছিল আমাদেরকে, এত কিছু শিখিয়ে গেছে যে ঋণগুলো শোধ করা যাবে না। তো যাই হোক, এটাই হয়তো শুদ্ধ ভক্তের লক্ষণ। তো যাই হোক, এভাবে সারা জীবন থেকো, অনেক ভালো ভক্ত হও, ভগবানের কাছে প্রার্থনা করি। আর আমাকেও কৃপা করো যেন তোমার মতন ভালো ভক্ত হতে পারি, ভালোভাবে গুরু মহারাজের প্রচার কার্যে সাহায্য করতে পারি। আর কিছু বলার নেই। যাই হোক, ভিডিও শেষে একটা কথা বলবো বলেছিলাম। আসলে ব্যাপারটা হচ্ছে, দেউলি দিয়ে গেলে আমাদের 5 মিনিটও লাগে না, আর আমরা রঘুনাথগঞ্জ দিয়ে গেছিলাম, ভাবছিলাম কত দূরে, এটাই বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। হরি বল।
এখন তো হবে।